ইফতারি করা এবং ইফতারি কেমন কাজ একটু যদি বলতেন।
ইফতার রোজা করা এবং ইফতারি করা অত্যন্ত সওয়াবের কাজ।
আলহামদুলিল্লাহ, পঞ্চম রমজান এরকম আয়োজন কি এই বছর এই মাসে এটা বাদ দিয়ে অন্য জায়গায় হয়েছে?
না, আজকে প্রথম রমজান ইয়া ইফতারি শুরু। আজকে আমাকে এখানে আসার জন্য দাওয়াত হচ্ছে।
কেমন লাগছে?
ভালো, খুব ভালো।